আজকের এই ভিডিওটি দেখার পর আমি জানি অনেক প্রবাসী ভাই আছেন যারা আমাকে এসে গালিগালাজ করবেন, যারা আমাকে ভালোবাসেন আপনারাও আমাকে গালিগালাজ করবেন, কারণ আপনাদের অনেকের বিপক্ষে আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আজকে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, স্ট্যাটাসের নিচে এই লোকটার ছবি দেওয়া হয়েছে। সেখানে বলতেছে একজন প্রবাসী অনেক কষ্ট করে প্রবাসের মাটিতে বাংলাদেশে টাকা পাঠায়, সে না খেয়ে টাকা পাঠায়। কেন ভাই তুই না খেয়ে কেন বাংলাদেশে টাকা পাঠাইবি? তুইও খা, তোর ফ্যামিলিকেও বাঁচা। আমার কথা হচ্ছে তুইও খা, তোর ফ্যামিলিকেও বাঁচা। এই যে লোকটার গায়ে আপনি দেখেন, লোকটার গায়ে হয়েছে ডিউটির পোশাক, দেখতেছেন? এই লোকটার গায়ে হয়েছে ডিউটির পোশাক। যারা মালয়েশিয়াতে আছেন কিংবা অন্য অন্য দেশে আছেন আপনারা ভালো করে দেখেন, এই লোকটার গায়ে হয়েছে ডিউটির পোশাক। অর্থাৎ এই লোকটি কাজ করে, সে কাজ করে এসে কেন তাকে পেঁয়াজ দিয়ে এবং কি আপনার কাঁচামরিচ দিয়ে ভাত খাইতে হইব, ফান্তা ভাত খাইতে হইব? সে ভালো খাক, সে তো কাজ করে, সে ভালো খাক। কিন্তু না, অনেক প্রবাসী আছে ভাই ভালো খাইতে চায় না। মাস শেষ যত টাকা ইনকাম করে না কেন সমস্ত টাকা কি করবে, বাড়িতে পাঠাই দিবে। নিজের ব্যবহারের জন্য ছোট্ট একটা সাবন কিনতেও তাদের কষ্ট লাগে। অনেক প্রবাসী আছে ভাই, আমার কথাগুলো কষ্ট লাগছে শুনতে আমি জানি, কিন্তু অনেকে আছে এই ধরনের কাজ করে। আবার অনেকে আছে কি জানেন, টাকা পয়সা ঠিকই ইনকাম করতেছে, খানা দানা ঠিকই খাচ্ছে, শুধুমাত্র টিকটক ভিডিও বানানোর জন্য হ্যাঁ এই ধরনের মানে অভিনয় করে। এবং কি এই যে অভিনয় করে, এই অভিনয়টাকে ফুজি করে অনেকে ফেসবুকে এসে স্ট্যাটাস দেয়, দেখেন প্রবাসী বাইরে অনেক কষ্টে আছে। আমি অবিশ্বাস করতেছি না যে আমাদের প্রবাসী বাইরে কষ্টে নেই, কিন্তু বেশিরভাগই প্রবাসী বাইরে কষ্টে নেই। আর কষ্টে থাকলে এতটা কষ্ট নাই যে তাকে তিন বেলা শুধু ফান্তা ভাত খাইতে হইব, এতটা কষ্টে নেই। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা করে খরচ করে এখানে আইছে, তারা কাজ করতেছে না, কাজ করতেছে। কিছু সংখ্যক লোক কাজ করতেছে না সেটা ঠিক আছে, কিন্তু কাজ করতেছে, কম করুক কিংবা বেশ করুক কাজ করতেছে। কিন্তু এমন কিছু ঘটে নাই যে ওই যে এটাকে কি বলে গাজার মতো একবারে না খেয়ে মাঠ মরতেছে, এমন কিছু ঘটে নাই এখনো। কিন্তু কি হচ্ছে, তারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আমরা খুব কষ্ট করতেছি, পরিবারের জন্য টাকা পাঠাইতেছি না খেয়ে। ভাই আপনি না খেয়ে কেন টাকা পাঠাবেন? আমি জানি কিছু মানুষ কষ্টে আছে, কিন্তু বেশিরভাগই মানুষ এখন কাজ করতেছে, কাজ করতেছে না। তাহলে এটা হচ্ছে যে আপনার সমস্যা, আপনি কি করতেছেন, ফ্যামিলির জন্য টাকা পয়সা পাঠাইতেছেন আর নিজে চলতে ভালো করে চলতেছেন না। এটা আপনার সমস্যা, আপনার দুর্বলতা। এই যে দেখেন, এটা তো মিথ্যে না, এটা সময় সংবাদ যে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মিডিয়া, সে মিডিয়াতে আসছে। তাদের অনলাইন হোল্ডারে গিয়ে দেখে আসবেন, একজন ব্যক্তি শুধুমাত্র মালয়েশিয়া থেকে সেই ফান্তাবাদ খেয়ে তিন কোটি টাকার উপরে সে বাংলাদেশে টাকা পাঠাইছে। আরও আগে স্ট্যাটাস যে দেখেন, আমার কথা বিশ্বাস না হলে গিয়ে দেখে আসবেন। সে যে তিন কোটি টাকা বাংলাদেশে পাঠাইছে, সে কি এখানে ভালো খেতে পারতো না? ভালো খেতে পারতো তো, তাই না? সে কেন ভালো খায় নাই? এই যে একটা রোগ আছে না, সিজোফ্রেনিয়া নাকি একটা রোগ আছে না, এই এই যারা এভাবে শুধু চলাফেরা করে, আমি মনে করি এদের এটা হচ্ছে রোগ।
এদের রোগটাকে পুঁজি করে আবেগ দেখাইয়া আপনি ফেসবুকে এভাবে স্ট্যাটাস দিতে যাবেন না। হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের রোগ। সে নিজে খাবে না, কিন্তু নিজের ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করবে। নিজেকে আপনি যদি বারবারও তাকে বুঝান, ভাই আপনিও ভালো থাকার চেষ্টা করেন, এখানে আপনার ফ্যামিলিও যেন ভালো থাকার চেষ্টা করে, তাদেরকে টাকা পয়সা ঠিকমতো পাঠান না, সেই জুতো এক জোড়া পড়তে পড়তে ক্ষয় করে ফেলবে, শার্ট একটা মানে ছিঁড়ে গেছে, এটা হয়েছে এটা হয়েছে, সেই মানে পড়তেই থাকবে। এটা হচ্ছে তার রোগ, অথচ তার পকেটে কিন্তু টাকা আছে, সে খাবে না, এটা হচ্ছে তার সমস্যা। তার মানে এই নয় যে সকল প্রবাসী মানে খারাপ অবস্থায় আছে। যারা বাংলাদেশে আছেন তারা অনেকে মনে করে যে প্রবাসীরা খুব খারাপ অবস্থায় আছে, খুব খারাপ অবস্থায় আছে। হ্যাঁ, খারাপ অবস্থায় আছে, এটা নিয়ে আমি কয়েকবার ভিডিও করছি। যারা খারাপ অবস্থায় আছে তারা খারাপ অবস্থায় আছে, কিন্তু খারাপ অবস্থায় থাকলেও এইভাবে মানে ছবি তুলে ফেসবুকে আপলোড করে না। হ্যাঁ, তিন কোটি টাকা একটা লোক চিন্তা করছেন, তিন কোটি টাকা সে বাংলাদেশে পাঠাইছে প্রবাসের মাটি থেকে, সে নিজে না খাইয়া তিন কোটি টাকা পাঠাইছে। আর একটা লোক কি করতেছে, এই যে আমি কিছুক্ষণ আগে দেখাইছি যে আপনাদেরকে, সে ডিউটির পোশাক গায়ে সে এখানে ফান্দাবাদ খাইতেছে। সে নিশ্চয় ডিউটির পোশাক গায়ে নিশ্চয় সে কাজ করে, কাজ করে টাকা ইনকাম করে, তাহলে তার কেন ফান্দাবাদ খাইতে হইব, তার কেন কাঁচামরিচ দিয়ে আপনার পেঁয়াজ দিয়ে খাইতে হইব? হ্যাঁ, এগুলো অভিনয় করে না, অভিনয়ের জন্য এসব কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। অনেক হাড়কিপটাওয়ালা মানুষ আছে যারা বাংলাদেশেও হাড়কিপটা, বিদেশের মাটিতে এসে হাড়কিপটামি করে। তারা সবসময় চায় যে তাদের ফ্যামিলি ভালো থাকুক, আমি খারাপ থাকি। এই কারণে এই লোকগুলো হার্ট অ্যাটাক করে মারা যায়, খাদ্যনালী চিমাই যায়, তারা নিজেরা কিছু খায় না। এগুলো হচ্ছে তাদের সমস্যা, এটা সকল প্রবাসীর সমস্যা নয়। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। হ্যাঁ, গালিগালাজ করেন সমস্যা নেই, কিন্তু বাস্তবটা বললাম এখানে। আল্লাহ হাফেজ।